তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিও সুমন ইউটিউব চ্যানেল বাংলা বক্স জগৎ। তো তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আপডেট ভিডিও, মানে আপডেট ভিডিও বলতে বক্স আপডেট নয় বন্ধুরা, এটা বাংলা বক্সের নোটিশের আপডেট ভিডিও। যে বাংলা বক্সের যে নিয়মগুলো চালু করা হয়েছিল বন্ধুরা, তো সেই নিয়মের আজকে মিটিং হয়েছিল। সেই মিটিংয়ের কী কী বলেছে না বলেছে তোমাদেরকে বলবো বন্ধুরা। তো প্রথমেই আসি যে আমাদের 30-এর মাল ছিল, সেই নিয়মগুলো আগে যেরকমভাবে বাজতো তো এখন সেরকমভাবেই চলবে। 10টা হাজারে যেরকম সেটিং আছে সেরকমই চলবে বন্ধুরা। তো এটা চেঞ্জ হবে 2026। তো 2025-এ কোনো কিছু চেঞ্জ হচ্ছে না বন্ধুরা, 2026-এ যা চেঞ্জ হবে। তো এটুকুই বলার ছিল। তো তোমাদেরকে বলবো যে 30-এর মালে যেরকম 30টা চোঙ ও 8টা হাজারের সেটিং মানে মেশিন করতে হবে বন্ধুরা। আর 16-র মালে হচ্ছে 4টে হাজার ও 20টা চোঙ। তো তোমাদেরকে এগুলোই বলে দিলাম। তো এটি তোমার চালু হবে বিশ্বকর্মা পুজোর পর থেকেই বন্ধুরা। তো আর একটা দুঃখজনক খবর বলবো তোমাদেরকে, তোমরা হয়তো জানতে পারবে, তো আরও সবাই আপডেট দিতে পারে বন্ধুরা, তো তাদের কাছ থেকে জানতে পারবে তোমরা। তো আমি তাও একটা আপডেট দিয়ে দিলাম, যেহেতু আমি তোমাদেরকে আগের নোটিশ এর বাংলা বক্সের আপডেট দিয়েছিলাম ইউনিয়ন, তাই আর একটা আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম যে 2025-এ কিছু চেঞ্জ হচ্ছে না বন্ধুরা, যেমন ছিল তেমনই থাকবে। 2026 থেকে চেঞ্জ হচ্ছে 8টা হাজার ও 30টা চোঙ। তো এরপর বলি যে দুটো জায়গা থেকে তো খেপিমা সাউন্ডকে ব্যান করা হয়েছে বন্ধুরা। তো জামালপুর ও পূর্ব বর্ধমান থেকে ব্যান করা হয়েছে। তো কী কারণে সেটা আমি বলবো না বন্ধুরা, যে কেন কিসের জন্য, অত গভীরে যাব না। তো দু জায়গা থেকে খেপিমা সাউন্ডকে ব্যান করা হয়েছে, তো এটুকু আমি বলে দিলাম। তো হুগলিও সিদ্ধান্ত নিয়েছে এরকম, তো তার সত্ত্বেও যদি খেপিমা সাউন্ড হুগলি বা সেই সব জায়গাগুলো ভাড়া কাটে বন্ধুরা, তো সেখানে 5 বছরের জন্য যে কোনো বক্স ব্যান্ড করে দেওয়া হবে। তো আমি আমার সাবস্ক্রাইবার বা অন্যান্য যে সাবস্ক্রাইবার আছে তো তাদের বলে দিলাম বন্ধুরা যে এরকম ব্যাপার আছে, সেটা আমি তাদের গভীরে যাব না, কী হয়েছে না হয়েছে। তো এটুকু আমি তোমাদেরকে বলে দিলাম যে খেপিমা সাউন্ডকে ব্যান করা হয়েছে। তো তাদের ভেতরে যদি ঝামেলা মিটে যায় বন্ধুরা, তো সব জায়গায় সব সমাধান হয়ে যাবে। তো এটুকুই বলার ছিল, তার জন্যই বলে দিলাম আমি যে দু জায়গা থেকে খেপিমা সাউন্ডকে ব্যান করা হয়েছে। তো আরও হুগলিতে সিদ্ধান্ত নিয়েছে, যদি না তাদের মধ্যে ঠিকঠাক হয়। আর যদি কোনো পার্টির ছেলেরা খেপিমা সাউন্ডকে নিয়ে আসো বন্ধুরা, সে জায়গা 5 বছরের জন্য মানে কোনো মাইক দেবে না, ইউনিয়ন বলেই দিয়েছে একদমে। তোমরা যদি ভিডিও দেখে থাকো তো দিয়ে দিল, বুঝতে পারবে। তো এরকম ব্যাপার হয়ে গেছে। তো তাদের মধ্যে কী হয়েছে না হয়েছে অতটা গভীরে যাব না আমি। তো আশা করি খেপিমা সাউন্ড যাতে সব জায়গায় বাজে, সব বক্সেই, আমি একা বলবো না যে ওই বক্সটা বাজুক বা না বাজুক, কেন সব বক্সেই যাতে বাজুক। আমাদের মতো যে সমস্ত বক্স লাভার আছো বা সবাই আছো, তাদের একটা ব্যবসা এটা, আমরাও কিছু বলতে পারবো না বন্ধুরা। তো আমি তাও জানিয়ে দিলাম যে এই কথাটা। তো এটুকুই আমি বলে আমার ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তো আমি কিছু বেশি বলবো না, ধন্যবাদ, এটুকুই। তো এই দু জায়গা থেকে এখন খেপিমা সাউন্ডকে ব্যান করা হয়েছে, কিসের জন্য না হয়েছে তোমরা সব, তো তার জন্য ইউনিয়নে আলাদাভাবে ভিডিও ছেড়ে দিয়েছে বন্ধুরা। তো আমি একটা ছাড়লাম, যেহেতু আমি নোটিশ দিয়ে সব ছেড়েছিলাম, তো নোটিশেরই আপডেটগুলো আরেকবার বলে দিলাম তোমাদেরকে যে 2026-এ বাংলা বক্সের আপডেট মানে চেঞ্জ হতে চলেছে, 10টা হাজার থেকে কমিয়ে সেটা 8টা হাজারে করবে, মানে করবে বন্ধুরা। এতটুকুই বলার ছিল, তো ধন্যবাদ।